আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা আব্দুল করিম, তোমার জীবনে তো গুনার অভাব নাই, তুমি কি গুনাহ মাফ করাইবা? যদি গুনাহ মাফ করাইতে চাও তাহলে আমি আল্লাহর কাছে আজকে হাত তুলো, আজকের রজনীতে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফাগফির লাহু, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন, ও দুনিয়ার অভাবীরা, দুনিয়াতে কার রিজিকের অভাব? তোমার রিজিক লাগবে, রিজিকের জন্য চতুর্দিকে তুমি দৌড়াও, রিজিকের টেনশন, তোমার অনেক টেনশন, রিজিক পাও না, তোমার চাকরি হয় না, তোমার ব্যবসা বাণিজ্য উন্নতি হয় না। আল্লাহ নাম ধরে ধরে ডাক দিয়ে বলেন, ও গোলাম, তোমার লাগবে কি রিজিক? যদি রিজিক লাগে তাহলে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের রিজিকের ব্যবস্থা করবেন যিনি, তিনি কে? আমাদেরকে গুনাহ থেকে মুক্ত যিনি করবেন তিনি কে? সে আল্লাহ কি আছে? এখনো আছে? আল্লাহ একদম খুব কাছে চলে এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। অন্যান্য রজনীর চাইতে আল্লাহ একদম খুব কাছে বান্দা। অন্যান্য রজনীতে নবী বলে নাই যে আল্লাহ দুনিয়ার আসমানে আসেন, কিন্তু এই রজনীতে বিশেষভাবে আমার রসুল বলেছেন, আমার নবী বলেছেন, আল্লাহ পাক আসমানে, অর্থাৎ এই সপ্ত আকাশ, আল্লাহ পাক সপ্ত আকাশের নিচে নেমে একদম প্রথম আসমানে আল্লাহ পাক অবস্থান করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আলা মিন মুবতালা ফাউআফিহি, দুনিয়াতে এমন কোন জটিল কঠিন রোগের ভুগতেছো, এমন কোন জটিল কঠিন রোগী আছো কিনা? ডাক্তার দেখায়া তোমার রোগ ভালো হচ্ছে না, দিনের পর দিন ওষুধ খায়া তোমার রোগ ভালো হচ্ছে না। আমার আল্লাহ বলছেন, ও রুগীরা, দুনিয়ার রুগীরা, অসুস্থ ব্যক্তিরা, দিনের পর দিন হাসপাতালে শুয়ে শুয়ে কাতরাচ্ছ, তোমার রোগ ভালো হচ্ছে না, ডাক্তার তোমার রোগ নির্ণয় করতে পারতেছে না। আমি আল্লাহ আজকে দুনিয়ার আকাশে চলে আসলাম, আজকের রজনীতে চাও, আজকের রজনীতে যদি আমি আল্লাহর কাছে রোগ মুক্তির জন্য দোয়া করো, আমি আল্লাহ তোমার যত রোগ আছে সব ধরনের রোগ দূর করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। নবী বলেন, আল্লাহ পাক এইভাবে প্রত্যেকটা বান্দার সমস্যা ধরে ধরে, বান্দাদের নাম ধরে ধরে কার কি সমস্যা আল্লাহ জানেন কি জানেন না? আমার কি সমস্যা আপনি জানেন না, আপনার কি সমস্যা সেটা আমি জানি না, কিন্তু যিনি জানেন তিনি কে? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ পাক বলেন যে তোমার কি সমস্যা আছে সেটা আমি জানি, দুনিয়ার কেউ না জানুক। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক প্রত্যেকটা বান্দার সমস্যা ধরে ধরে ডাক দেয়, যে বান্দা তোর না এই সমস্যা আছে, তোমার না এই সমস্যা আছে, তো তুমি আমি আল্লাহর কাছে আজকে চাও না, তুমি আমার আল্লাহর কাছে চাইলে আমি তোমার সব সমস্যার সমাধান করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
এজন্য কার কি সমস্যা আছে সেটা আপনি ভালো জানেন, সেজন্য আজকের রজনীতে সমস্যার কথা একজনকে বলেন না, একজনকে বলেন, তিনি তো বলছেন যে সমাধান করে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য আজকে আমাদের যত সমস্যা আছে, যত যত অভাব আছে, যা কিছু বলার আছে সব বলবো একজনের কাছে। তিনি কে বলেন? তিনি কে? আল্লাহর কাছে বললে আমাদের সমাধান হবে কি হবে না? বলেন হবে কি হবে না? এই বিশ্বাস আমাদের আছে? দুনিয়ার মানুষের কাছে আপনার সমস্যার কথা বললে সমস্যার সমাধান অনেক সময় হয়, অনেক সময় হয় না। কথা বলেন ঠিক কিনা? ধারে ধারে ঘুরতে ঘুরতে সমস্যার সমাধান হয় না, হলেও পরিপূর্ণভাবে সমস্যার সমাধান হয় না, কিঞ্চিত হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, গোলাম আমি তো এমন রব, এমন আল্লাহ, তোমার সমস্যা, যে সমস্যাটা আছে সমস্যাটা আমি আল্লাহকে খুলে বলো, আমি তোমার সমস্যা একদম পরিপূর্ণভাবে শেষ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে উম্মুল মুমিনিন হযরতে আম্মা জান আয়েশা বলেন, একবার আমি আমার রসুলকে দেখলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নামাজ পড়তেছেন, রাতে নামাজে দাঁড়ালেন, এত দীর্ঘ সেজদা করলেন, সেজদায় গেলেন আমার রসুল, কিন্তু সেজদা থেকে আর মাথা উঠাইতেছেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর নামাজের ধরন ছিল, রাতের বেলায় রসুল যখন নামাজে দাঁড়াতেন, কিয়ামুল লাইল করতেন, তো দাঁড়িয়ে থাকলে আম্মা জান আয়েশা বলতাম, আম্মা জান আয়েশা বলতেন যে আমি দেখতাম রসুল দাঁড়িয়েই আছেন, দাঁড়িয়ে আছেন, তেলাওয়াতই করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। রসুলের বিরক্তি আসতো না। আম্মা জান আয়েশা বললেন, আমি যখন দেখতাম রসুল রুকুতে গেছেন, আমার কাছে মনে হতো যে রাসূলুল্লাহ মনে হয় আর রুকু থেকে উঠবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের অবস্থা হচ্ছে ইমাম সাহেব রুকুতে তাসবিহ দু তিনটা বেশি পড়লে পিছন থেকে সিগন্যাল আসে। কথা বলেন আছে না নাই? গলা কাশি দেয় যে ইমাম সাহেব দেরি হচ্ছে, আছে না নাই? এই হচ্ছে আমাদের অবস্থা। কিন্তু রসুল যখন, আম্মা জান আয়েশা বলতেন যে রসুল রুকুতে গেলে মনে হতো যে রুকু থেকে আর উঠতেন না, সেজদায় গেলে মনে হতো রসুল সেজদা থেকে আর উঠবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। এই ছিল নামাজের অবস্থা। তো আম্মা জান আয়েশা বলছেন, আমি আমার রসুলকে দেখলাম, রসুল সেজদায় গেলেন, সেজদায় যাওয়ার পরে আমার কাছে মনে হলো রসুল মনে হয় ইন্তেকাল করেছেন, রসুল মনে হয় দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, কারণ রসুলের কোনো সারা শব্দ নাই, নড়াচড়া নাই। আম্মা জান আয়েশার ভিতরে সন্দেহ জাগলো যে আমার রসুল কি আমাকে ছেড়ে দুনিয়ার থেকে চলে গেলেন নাকি? আম্মা জান আয়েশা আস্তে করে আমার রসুলের বৃদ্ধাঙ্গুলি ধরে নাড়া দিলেন। নাড়া দেওয়ার পরে আমার রসুল বুঝতে পারলেন আম্মা জান আয়েশার মনে সন্দেহ ঢুকে গেছে। রসুল একটু পাটা নাড়ালেন, জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশাকে বুঝিয়ে দিলেন, আয়েশা রে, আমি দুনিয়ার থেকে বিদায় নেই নাই, আমি আমার রবের সাথে কথা বলতেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশার এই নাড়া দেখে আমার রসুল সেজদা থেকে মাথা উঠালেন, বৈঠক শেষ করলেন। বৈঠক শেষ করে সালাম ফিরালেন। সালাম ফিরিয়ে আম্মা জান আয়েশা বললেন, রসুল আমাকে ডাক দিলেন, বললেন হে আয়েশা। হাদিসে এসেছে আমার রসুল বলেছেন ইয়া হুমাইরা। আম্মা জান আয়েশাকে আমার রসুল মহব্বত করে ডাকতেন ইয়া হুমাইরা। আম্মা জান আয়েশা দেখতে অনেক সুন্দরী ছিলেন, অনেক সুন্দর ছিলেন। হুমাইরা মানে লাল টকটক, চেহারার দিকে তাকাইলে মনে হয় যে রক্ত পড়তেছে চেহারা থেকে। এই জন্য রসুল বলতেন হুমাইরা। আমার রসুল ডাক দিলেন, বললেন ইয়া হুমাইরা, কি হয়েছে? তুমি কি মনে করেছো আল্লাহ এবং তার রসুল তোমার সাথে বেইনসাফ করবে? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমনটা আমার মনে হয় নাই। কারণ দুনিয়াতে এসেছেন আপনি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। আপনি নবীর থেকে কোনো সময় বেইনসাফ প্রকাশ পাবে এই ধারণা আমি আয়েশার অন্তরে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তুমি আমার আঙ্গুল নাড়া দিলা কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে মনে হয়েছিল এত দীর্ঘ লম্বা সেজদা দিচ্ছিলেন, আমার কাছে মনে হচ্ছিল আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন। বলে না রে আয়েশা, তুমি জানো আজকে কোন রজনীতে আমি অবস্থান করতেছি? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেটা তো আমি জানি না, সেটা আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। আমার নবী বললেন হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াত্তালিউ আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিল মুস্তাগফিরিনা ওয়া ইয়ারহামুল মুস্তারহামিন। আমার নবী ডাক দিয়ে আম্মা জান আয়েশা বলেন, আয়েশা রে, যেই রাত্রিতে অবস্থান করতেছি এটা সাধারণ কোনো রজনী নয়, এটা হচ্ছে 14 তারিখের শাবানের দিবাগত রজনী লাইলাতুল বারাত। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এই রজনীটা হলো এত দামি রজনী। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াত্তালিউ আলা ইবাদিহি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীতে তার বান্দার দিকে বিশেষভাবে নজর দেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশেষভাবে ফোকাস দেয়, তার বান্দার দিকে মনোযোগ দেয়। আল্লাহ তো সবসময় তার বান্দার প্রতি খেয়াল রাখে, তবে এই রজনীতে আলাদাভাবে আমার রসুল বলেন যে আল্লাহ তার বান্দার দিকে নজর দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন ফায়াগফিরুল লিল মুস্তাগফিরিন, ও আয়েশা, এই রজনীতে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা ক্ষমা চায় আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ারহামুল মুস্তারহামিন, আর যারা আমার আল্লাহর অনুগ্রহ চায়, আমার আল্লাহর দয়া চায় এই রজনীতে, আমার রসুল বললেন আমার আল্লাহ তাদের প্রতি দয়ার রহমতের সাগর, রহমতের ভান্ডার, রহমতের আল্লাহ পাক বলেন, আমার নবী বলেন, সব ধরনের রহমত বরকত তাদের উপরে আমার আল্লাহ নাজিল করেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এটা হলো অর্ধ শাবানের রজনী। এইরকম হাদিস অনেক আছে। আম্মা জান আয়েশা একদিন বলছেন, আম্মা জান আয়েশা বলতেছেন, আমি দেখলাম আমার রসুল এক রজনীতে আমার ঘরে ঢুকলো, আমার ঘরে প্রবেশ করলো। প্রবেশ করে আমার রসুল দেরি করলেন না, দেরি না করে রসুল জামাটা পরিবর্তন করলেন। জামা পরিবর্তন করে রসুল ঘর থেকে বের হয়ে গেলেন। আমি মনে করলাম যে রসুল মনে হয় কোনো প্রয়োজনে বের হয়েছে, আবার আমার ঘরে চলে আসবেন। আম্মা জান আয়েশা বললেন, অনেকক্ষণ অপেক্ষা করলাম, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমি দেখলাম আমার রসুল আমার ঘরে আসে না। আমার ভিতরে সন্দেহ ঢুকে গেছে যে আমার রসুল মনে হয় আমার কোনো সতীনের ঘরে চলে গেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার রসুলের স্ত্রীদের মধ্যে সতীনদের মধ্যে একে অন্যের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া হতো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা মহব্বত। সুতরাং সতীন থাকলে ঝগড়া হবেই। একজনের দিকে সবসময় মনে করবে যে ও মনে হয় যে এখন ওই বউয়ের দিকে ভালো নজর দিচ্ছে, এইভাবে একজন আরেকজনের সন্দেহ সবসময় লেগে থাকবে। কারণ যে জায়গায় উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশার অন্তরে সন্দেহ ঢুকে গেছে, সে ক্ষেত্রে তো এই যুগের মায়েদের কথা, বোনেদের কথা তো আরো অনেক পরে, কথা বলেন ঠিক না, ঢুকবে, স্বাভাবিক আসবে। এই জন্য সতীন যাদের আছে সতীনদেরকে চেষ্টা করবেন, আমার মনে হয় যে জানা মতো এইদিকে নাই, সতীন যাদের আছে ইনসাফ করার চেষ্টা করবেন। ইনসাফ না করলে বাবাজি দুনিয়াতেও ধরা পড়বেন, আখেরাতেও ধরা পড়বেন। তো আম্মা জান আয়েশা বলছেন, আমি দেখলাম আমার রসুল আর ঘরে ফিরে আসে না। রসুল যখন ঘরে ফিরে আসে না, আমার সন্দেহ ঢুকলো। আমি একজন একজন করে আমার সতীনের ঘরে গেলাম, আমার নবীর অন্য অন্য স্ত্রীদের ঘরে আমি গেলাম, যাই জিজ্ঞেস করলাম তোমার ঘরে আমার রসুল আছে কিনা? বলে না, আমার ঘরে তো আমার রসুল আজকে আসার কথা নয়, আজকে আসবে না। এইভাবে সবার একে একে সবাইকে জিজ্ঞেস করার পর কেউ যখন বলল না যে আমার রসুল তার ঘরে আছে, আম্মা জান আয়েশার সন্দেহ আরো বেড়ে গেল যে আমার রসুল গেল কোথায়, আমার ঘরেও আসলো না, সতীনদের ঘরেও গেল না, রসুল গেল কোথায়? আমার রসুল, আম্মা জান আয়েশার চিন্তা বেড়ে গেল, টেনশনে পড়ে গেল। আম্মা জান আয়েশা আস্তে আস্তে করে জান্নাতুল বাকির দিকে অগ্রসর হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতুল বাকির দিকে যাচ্ছে, আস্তে আস্তে করে দূর থেকে দেখা যায় একজন মানুষ জান্নাতুল বাকির সামনে দুইটা হাত উঠায় দোয়া করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যায় দেখে পিছন দিক থেকে আম্মা জান আয়েশা যায় দেখে ওই মানুষটা আর কেউ নাই, ওই মানুষটাই হলো আমার আপনার কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল হাত উঠিয়েছেন, হাত উঠিয়ে উম্মতের জন্য দোয়া করতেছেন, বলতেছেন আল্লাহ আমার এই গুনাহগার উম্মত, এদেরকে যদি তুমি মাফ করে দাও তাহলে তোমার পৃথিবীতে কেউ তোমাকে কিছু বলতে পারবে না, আর যদি এদেরকে শাস্তি দাও তাহলে কেউ আটকাতে পারবে না। সুবহানাল্লাহ। রসুল এইভাবে হাত তুলে তুলে দোয়া করতেছেন উম্মতের জন্য। আম্মা জান আয়েশা পিছন দিয়ে যায় আমার রসুলের সাথে হাত উঠালেন। জোরে কোন সুবহানাল্লাহ।
রসুল উম্মতের জন্য এই রজনী আসলে জান্নাতুল বাকিতে যায় রসুল উম্মতের জন্য দোয়া করতেন। সুবহানাল্লাহ। এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম এখান থেকেই বলেছেন যে এই রজনীতে একটা আমল হচ্ছে কবর জিয়ারত করা। সুবহানাল্লাহ। এই জন্য যাদের আত্মীয় স্বজন আছে, যাদের মা বাবা নাই, আত্মীয় স্বজন নাই, মুরব্বিয়ানে কেরাম নাই, একা একই যাবেন, যায় কবরের সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে কবর জিয়ারত করবেন। তো আম্মা জান আয়েশা যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে যেয়ে দাঁড়ালেন, পিছনে যেয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে রসুলের মুনাজাত যখন শেষ হলো, রসুল পিছন দিক থেকে তাকায়া দেখে একজন মানুষ দাঁড়িয়ে আছে, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন হযরতে আম্মা জান আয়েশা। আম্মা জান আয়েশাকে দেখে আমার রসুল বললেন, আয়েশা রে, তোমার কি মনে হয় যে তোমার প্রতি আল্লাহর রসুল বেইনসাফ করবে? আজকে তোমার ঘরে থাকার কথা ছিল, তুমি কি মনে করেছো তোমার অন্য কোনো সতীনের ঘরে চলে গিয়েছি আমি? না না আয়েশা, আজকের রজনীটা হলো এমন একটা রজনী, এমন একটা রাত্র, যেই রাত্রতে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর এইরকম হাদিস অনেক আছে, অনেক হাদিস থেকে বোঝা যায় আজকের এই রজনীর মর্যাদা অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা আমাদেরকে বলে যে লাইলাতুল বারাত বলতে কিছু নাই, লাইলাতুল বারাতের কোনো গুরুত্ব নাই, ফজিলত নাই, মর্যাদা নাই, আমরা তাদের কথা বিশ্বাস করি না। কথা বলেন ঠিক কিনা? যুগ যুগ ধরে চলে আসছে এই রজনী, যুগ যুগ ধরে চলে আসতেছে, পরম্পরায় চলে আসতেছে, এই রাতের এবাদত চলে আসতেছে। এই রজনীতে আমরা যে নফল এবাদত বন্দি করি, আমার মায়েরা আমার বোনেরা ঘরের মধ্যে রাত জেগে নফল এবাদত বন্দিগি করে, এই যে যুগ যুগ ধরে ধারাবাহিকভাবে চলে আসতেছে, নতুন করে এগুলোর মধ্যে ফেতনা লাগানোর কোনো দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আসুন আজকের এই রজনীতে আমাদের করণীয় কি, আমরা করব কি, আমাদের আমল কি, আমরা কি করলে আল্লাহ পাক খুশি হবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা হাদিস থেকে যে আমলগুলোর কথা বলবো, অল্প কিছু আমলের কথা বলে আমরা আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। উল্লেখিত হাদিস থেকে আমরা কিছু আমলের কথা বলি। এক নম্বর হচ্ছে এই রজনীতে ইবাদত করার জন্য আপনাকে আগে মাগরিব এবং এশারের নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? মাগরিব এশারের নামাজ পড়লেন না, আপনার এই রজনীতে আপনি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? হবে? কারণ আপনি যদি হাজার বছর নফল ইবাদত বন্দিগি করেন, হাজার বছর নফল ইবাদত বন্দিগির সব একদিকে রাখবেন, একটা ফরজের সমপরিমাণ হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাকে আগে মাগরিব এশা এই দুইটা ওয়াক্ত আগে ঠিক রাখতে হবে, তারপরে আপনার নফল ইবাদত বন্দিগি করবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সব মনের আশা পূরণ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে হচ্ছে এই রজনীতে নফল নামাজ পড়বেন অবশ্যই। এক্ষেত্রে নফল নামাজ পড়ার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি আমাদের সমাজে কিছু নিয়ম আছে যে এত রাকাত পড়তে হবে, এই সূরা দিয়ে পড়তে হবে। এগুলো আগে আমরা শুনে আসছি, আমরা ধারাবাহিকভাবে চলে আসতেছে। কেউ কেউ বলছেন যে 12 রাকাত পড়তে হবে, এই পড়তে হবে, ওই পড়তে হবে। আসলে মূলত কথা হচ্ছে নির্দিষ্ট কোনো রাকাতের কথা সহিহ হাদিস দ্বারা আমি পাই নাই বা ওলামায়ে কেরাম পায় নাই। আপনি যত রাকাত পড়তে পারেন, যতক্ষণ আপনার মন চায় আপনি ধারাবাহিকভাবে পড়তে থাকেন। আপনি নফল নামাজ পড়বেন, আপনি কোন সূরা দিয়ে পড়বেন, যেই সূরাটা আপনি পারেন ওই সূরা দিয়ে আপনি পড়বেন। তারপরে আপনি যত রাকাত পারেন তত রাকাত পড়বেন। কথা হচ্ছে এখানে নামাজ পড়ার ক্ষেত্রে আপনি নামাজের ক্ষেত্রে নামাজের কোয়ালিটি ঠিক রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের কাছে কোয়ান্টিটির চাইতে কোয়ালিটির গুরুত্ব বেশি। আপনি কত বেশি পড়লেন আল্লাহ এটা দেখবেন না, আপনার নামাজের কোয়ালিটিটা কত বেশি ভালো সেটা আল্লাহ দেখেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনি 4 রাকাত পড়েন, 8 রাকাত পড়েন, 12 রাকাত পড়েন, এভাবে আপনি 14 রাকাত, 16 রাকাত, 18 রাকাত, 20 রাকাত, আপনি যত রাকাত মন চায় আপনি পড়তে থাকেন। তবে কথা হচ্ছে আপনার নামাজের কোয়ালিটি ঠিক রাখতে হবে।
রহিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন والذاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا. লক্ষ কোটি সালাম জানাই নবী আপনার কদমে, দয়া করে সুপারিশ করিয়েন রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। মুসা নবী তোর পাহাড়ে জুতা খোলার নির্দেশ পায়, মোর নবীজির জুতার দোলা আল্লাহর আরশ নিতে চায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বত জবান খুলে পড়ুন হক লা ইলাহা লা হক লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা হক লা ইলাহা ইয়া রহমানু ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত আজকের এই পবিত্র রজনী লাইলাতুল মুবারাকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ রজনী, দামি রজনী, মর্যাদাপূর্ণ রজনী।
যে রাতটিতে অবস্থান করতেছি আমরা, অত্যন্ত বরকতময় রজনী, পুণ্যময় রজনী। আওয়াজ করে বলুন, ওই রাত্রির নাম কি? বলেন, ওই রাত্রির নাম কি? লাইলাতুল বারাত, শবে বরাত, যেটাই বলেন। উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ পাক স্পেশাল কিছু রজনী রেখেছেন, যে স্পেশাল রজনীগুলো আল্লাহ পাক অন্য কোন নবীর উম্মতদেরকে দেন নাই। সুবহানাল্লাহ। নবীর উম্মতেরা হায়াত পাবে কম, কিন্তু আমল নামায় দেখা যাবে এদের আমল বেশি। সুবহানাল্লাহ। অন্য নবীর উম্মতেরা হায়াত পেত অনেক দীর্ঘ লম্বা হায়াত পেত, 800 বৎসর, 900 বৎসর, 1000 বৎসর। ওই হিসাব করলে আমাদের হায়াত একদম কম, অল্প। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক তো আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন আমাদেরকে। তো সেই দিক বিবেচনায় যদি অন্য নবীর উম্মতেরা আমলের দিকে আমাদের থেকে আগিয়ে মানে এগিয়ে চলে যায়, অগ্রসর হয়ে যায়, তাহলে আমাদের শ্রেষ্ঠত্ব রইল কোথায়? কথা বলেন ঠিকই না? আল্লাহ বলেন, হাবিব বন্ধু আমার, আপনি আপনার উম্মতদেরকে বলেন, জানিয়ে দেন, আপনার উম্মতের হায়াত কম হবে, কিন্তু আপনার উম্মতের জন্য স্পেশাল কিছু রজনী আমি আল্লাহ দেব, যেই রজনীতে ইবাদত বন্দিগি করলে আমি আল্লাহ তাদের আমল নামায় অনেক বেশি সওয়াব দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তো সেই স্পেশাল রজনীগুলির মধ্যে আজকের রজনীটা হলো অন্যতম, যেটাকে বলা হয় শবে বরাত। এই রাত কেন অত মর্যাদাপূর্ণ হলো, এত ফজিলত কেন এই রাতটা, কেন এত পুণ্যময় রজনী, এ রাতের গুরুত্ব, সিগনিফিকেন্সি এত গুরুত্ব কেন হওয়ার কারণ কি? দেখেন, আরবিতে এই মাসটাকে শাবান মাস বলা হয়। কথা বলেন কি মাস? আর আজকের রজনীটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, হাদিসের ভাষায়। আমাদের দেশে, সারা দেশে প্রচলিত শবে বরাত নামে আমরা চিনি, কথা বলেন ঠিকই না? প্রসিদ্ধ। তো এই জন্য আমাদের মধ্যে এখন অনেকে শবে বরাত খুঁজে পায় না, বলে শবে বরাত নাই, আছে না নাই? শবে বরাত পাবে কি করে? শবে বরাত তো হাদিসে আসে নাই। হাদিসে এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকেই বলা হয় শবে বরাত। 14 তারিখের দিবাগত রজনীকেই বলা হয় কি লাইলাতুন নিসফি মিন শাবান হাদিসের ভাষায়, সেটাকে ফার্সিতে বলা হয় শবে বরাত। দুইটা শব্দ এই জায়গায়, এক হচ্ছে শব, আরেকটা হচ্ছে বরাত। শব মানে হচ্ছে রাত্র, রজনী, লাইল, বরাত মানে মুক্তি।
হাদিস শরীফে যেটা বলেছি লাইলাতুন নিসফি মিন শাবান, সহি সনদে প্রায় ৭টা হাদিস এসেছে। বলেন কয়টা হাদিস? সহি সনদে সহি হাদিস আসে, মোট ৭টা হাদিস আছে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের ফজিলত সম্পর্কে। সুবহানাল্লাহ। তো শাবান মাসের মধ্য দিবসের যে রজনী, এই রজনীটাকে আল্লাহ পাক এতটা গুরুত্বপূর্ণ করেছেন, এতটা দামি করেছেন, যে রজনীতে আল্লাহ পাক বান্দাকে তার প্রতিপালক সব ধরনের গুনাহ থেকে মুক্ত করে আল্লাহ পাক পাক এবং পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। এ সম্পর্কে হাদিস আমি দু একটা হাদিস বলবো, তারপরে মোটামুটি আজকে একটু সব দিকে একটু আলোচনা করে আমরা আমাদের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। প্রথম হাদিসটা বলছি হযরত আলী ইবনে আবি তালিব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। উনি বলেন, عن علي بن أبي طالب رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا فيقول: ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه، ألا مبتلى فأعافيه، ألا كذا ألا كذا حتى يطلع الفجر। হযরত আলী বলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আলী হাদিস বর্ণনা করে বলেন, আমার নবী বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের মধ্য রজনী চলে আসবে, 14 তারিখের দিবাগত রজনী চলে আসবে, তখন তোমরা ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা রাতের বেলায় কিয়ামুল লাইল করো, রাতের বেলায় নামাজ আদায় করো, রাতের বেলা নফল ইবাদত বন্দিগি করো, জিকির আজকার করো, কোরআন তেলাওয়াত করো। অর্থাৎ যত ভালো কাজ আছে সব ভালো কাজগুলো তোমরা রাতের বেলায় আদায় করো। ওয়াসুমু নাহারাহা, আর পরের দিন তোমরা সকলে মিলে রোজা রাখো। এই কথাটা কে বলেছেন? আমার রসুল বলেছেন। সহিহ হাদিস দ্বারা বর্ণিত, সহিহ হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত যে 14 তারিখের দিবাগত রাত, শাবানের 14 তারিখের দিবাগত রজনী যখন আমাদের সামনে আসবে, আসলে আমরা রাতের বেলায় নামাজ আদায় করব। কি করব? রসুল বলেছেন কুমু লাইলাহা, রাতের বেলায় তোমরা রাত্রি জাগরণ করো, নামাজ আদায় করো। অসুমু নাহারাহা, পরের দিন তোমরা রোজা রাখো। জোরে কোন সুবহানাল্লাহ।
শাবানের রোজাটাকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 তারিখের রোজা দিবাগত রাত অর্থাৎ 15 তারিখের দিনের রোজাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়ে বোঝালেন, তোমরা রাতের বেলায় নামাজ পড়বা আর দিনের বেলা অবশ্যই রোজা রাখবা। এটা কে বলেছেন? নবী বলেছেন। সুতরাং এই শাবানের রোজাটা অবশ্যই যারা পারবেন অবশ্যই রাখবেন, কারণ আমার রসুল গুরুত্ব দিয়ে বলেছেন। فإن الله ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا فيقول ألا من مستغفر। আমার নবী বললেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীতে একদম প্রথম আসমানে চলে আসেন। সুবহানাল্লাহ। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, সূর্য ডুবার সাথে সাথে আল্লাহ পাক এই একদম সামাইদ দুনিয়া অর্থাৎ আসমানে, দুনিয়ার আসমানে চলে আসেন। ফায়াকুলু আলা মিন মুস্তাগফির, আমার আল্লাহ ডাকতে থাকেন বান্দাদেরকে, বিশেষভাবে ডাকতে থাকেন, ও আব্দুল করিম, ও আব্দুর রহিম। আল্লাহ পাক এইভাবে নাম ধরে ধরে প্রত্যেকের নাম ধরে ধরে ডাকেন। ডেকে ডেকে আল্লাহ বলেন, আলা মিন মুস্তাগফিরিন, তোমাদের মধ্যে কারো কি ক্ষমা লাগবে কিনা? জীবনে অনেক গুনাহ করে ফেলেছো, গুনার পাহাড় হয়ে গেছে, গুনাহ যেদিকে তাকাও, ডানে তাকালে ডানে গুনাহ, বামে তাকালে বামে গুনাহ, সামনে তাকালে সামনে গুনাহ, পিছনে তাকালে পিছনে গুনাহ, তোমার চতুর্দিকে গুনাহ ভরপুর হয়ে গেছে।